আসসালামু আলাইকুম সকলে, আশা করি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকেই টেনশনে আছেন যে বাইন্যান্সে লিস্টিং হচ্ছে কিন্তু বাইন্যান্সের যে অ্যাড্রেসটা আমরা দিচ্ছি সেটা তো নিচ্ছে না, এক্ষেত্রে কি করণীয় বা কি করা যেতে পারে? আমাকে এক ভাই একটা মেসেজ দিয়েছে, এর আলোকে এই ভিডিওটা করা। তো প্রথমেই আমরা যদি একটু দেখি, এয়ারড্রপে যাই, এখানে উইথড্র অপশনে প্রথমেই আছি আমরা। আমাদের কোনো না কোনো অবশ্যই অ্যাড্রেস কানেক্টেড থাকতে পারে। তো এই জায়গাটা আমরা রেস্ট উইথড্রয়াল অপশনে ক্লিক করতে পারি প্রথমে, হ্যাঁ, কারণ আমরা ইতিমধ্যে আমাদের টন কিপারটা লাগা জয়েন করে থাকতে পারি, এটা হতে পারে আর কি। তো আমরা rest and choose another option আমরা ক্লিক করলাম অ্যান্ড হচ্ছে ওকেতে ক্লিক করলাম, তার মানে আমাদের রেস্ট হয়ে গেছে। এখন আমরা যদি বাইন্যান্সে এখন ক্লিক করি, আমরা যদি ইয়াস হ্যাবে এখন ক্লিক করি, এখানে যাদের বাইন্যান্স আছে তারা কিন্তু এইভাবে করবেন। ইয়াস I have ইটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি আমার যে হ্যামস্টার যে অ্যাড্রেসটা আছে এবং মেমো যেটা আছে আমি এটা দিব। এখন আমি কি করব, আমার হচ্ছে বাইন্যান্সে চলে যাব, ঠিক আছে। আমাকে যে কাজটা করতে হবে, আমি প্রথমে ওয়ালেটে যাব। ওয়ালেটে যাওয়ার পরে আমাকে ডিপোজিটে ক্লিক করতে হবে, যেহেতু আমরা কয়েনটা হচ্ছে ডিপোজিট করব, এখানে ডিপোজিটে আমরা ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পরে আমাদেরকে এখানে সার্চ দিতে হবে হ্যামস্টার কয়েনের নাম ধরে, ওকে। তো এখানে আমরা হ্যামস্টার কয়েনের নাম ধরে সার্চ যদি দেই তাহলে হ্যামস্টার লিখতে হবে। এখানে দেখেন আমি সার্চ দিয়েছিলাম তাই এখানে আছে। সো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে টন কয়েন বলতেছে যে টন কয়েন এর ব্লকচেনের উপরে আছে এটা। সো আমরা এখানে টন কয়েনে ক্লিক করলাম। করার পর ইম্পর্টেন্ট তারা একটা নোটিশ দিয়েছে, আমরা গত ভিডিওতে এটা আলোচনা করেছি যে এখানকার মেমোটা ইম্পর্টেন্ট এবং হচ্ছে কি বলে অ্যাড্রেসটা ইম্পর্টেন্ট, দুইটাই ইম্পর্টেন্ট, বোথ দুটাই ইম্পর্টেন্ট। সো আমরা ওকে করলাম। করার পরে এইখানে আমাদের অ্যাড্রেসটা দেখছি, এটা হচ্ছে কপি করার অপশন, আর অ্যাড্রেস হচ্ছে এটা, মেমো কয়েন হচ্ছে সরি মেমো হচ্ছে এটা। সো দুইটা আমরা কপি করলাম। কপি করার পরে আমরা চলে যাব হচ্ছে এখানে save and share address. Save and শেয়ারে আমাদের ক্লিক করার দরকার নেই, প্রয়োজনে আমরা এখানে আবার যাব হ্যামস্টারে চলে যাব। হ্যামস্টারে যাওয়ার পরে আমি আবারও হচ্ছে এখানে ক্লিক করব, ডিপোজিট অ্যাড্রেসটা আমি যেটা আছে আমি সেটা এখানে দিয়ে দিলাম। এরপর মেমো যেটা আছে আমি মেমোটাও দিয়ে দিলাম। এরপর সেভ অ্যান্ড চুজে ক্লিক করবো। এখন আমাকে কোথায় ক্লিক করতে হবে, সেভ অ্যান্ড চুজে ক্লিক করতে হবে, ওকে। আচ্ছা, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমরা দেখবো এখন সাকসেস হয়ে গেছে, thank you, well done. তো এতটুকু সিম্পল একটা বিষয় ছিল, এই বিষয়টা আমাকে একজন জানিয়েছে, এই জন্য আমি এই ভিডিওটা করলাম, ওনাকেও ধন্যবাদ। আর এভাবে আপনারা কানেক্ট করে নেবেন, ইনশাআল্লাহ সকলেরই হয়ে যাবে, টেনশনের কিছু নাই, ওকে। আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, আপনারা অনেকের অনেক ভিডিও দেখছেন, আমিও কয়েকটা ভিডিও আমাকে আমার ফ্রেন্ড পাঠিয়েছে, আমি দেখলাম আসলে অনেক ভুলে ভরা অনেক ভিডিও তৈরি করছে তারা। ম্যাক্সিমাম ভিডিওগুলো তৈরি করছে কারণ কি তাদের ভিউজ দরকার, তাদের ওখান থেকে আর্নিং হয়, হ্যাঁ, এটা এই বিষয়গুলো আছে। তো আমি যে তথ্যগুলো শেয়ার করেছি ইতিমধ্যে একটা ভিডিওতে, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন তথ্য, এটা আমার মুখের কথা না বা অন্য কোনো ইউটিউবারের মুখের কথা না, এটা আমি দেখেছি তাদের হ্যামস্টার কম্বাটের অফিসিয়াল নিউজগুলো, ওর আলোকে আমি আপনাকে আলোচনা করেছি এবং এই আলোচনাগুলো চেঞ্জেবল না, চেঞ্জ হবে না কখনো, এটা চিরন্তন সত্য কথা। কিন্তু অনেকে ইউটিউবার যেটা বলছে তখন দেখবেন যে তারা পরক্ষণেই তাদের কথা চেঞ্জ করবে, কারণ এটা অফিসিয়াল না, এবং পরক্ষণে যে দেখবেন যে তাদের কথার সঙ্গে মিল হচ্ছে না। সো এটার ব্যাপারে কিন্তু আমরা তখন কোনো দায় নিব না বা দায় তারা নিবে না। সো আপনারা জেনে বুঝে যারা একটু ইংলিশ জানেন তাদের যে অ্যানাউন্সমেন্টগুলো আছে এই অ্যানাউন্সমেন্টগুলো দেখবেন, অ্যানাউন্সমেন্টগুলো খেয়াল করবেন, প্রয়োজনে ট্রান্সলেশন করবেন, গুগল ট্রান্সলেটর দিয়ে ট্রান্সলেশন করে দেখার চেষ্টা করবেন। তো ধন্যবাদ, ভিডিও এতটুকুই থাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। প্রয়োজনে সাবস্ক্রাইব করে রাখবেন যেন প্রত্যেকটা ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।